নমস্কার, Munmun home food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি সন্ধ্যাবেলার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে খুবই সুস্বাদু এবং সন্ধ্যাবেলার হালকা খিদেতে এই রেসিপিটি আপনারা যে কোনো সময় বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের কাছে এবং বড়দের কাছে সকলের কাছেই এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটি খুবই অল্প উপকরণে তৈরি করে ফেলা যায়। মাত্র দু কাপ ময়দা এবং দুটি আলুতেই পুরো রেসিপিটি তৈরি হয়ে যাবে ঝটপট। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এক চামচে ময়ামটা ভালো হয়নি, তাই আমি আর এক চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে পুরো ময়দাটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, এইরকমভাবে পুরো ডোটাকে মেখে নিতে হবে এবং কিছু সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এই সময়ে চলে এসেছি পুর তৈরি করার জন্য। তো প্রথমেই আমি দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে সামান্য জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, হলুদ, লঙ্কার গুঁড়ি সব কিছু দিয়ে ভালো করে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব আলু সিদ্ধ করে রাখা যে আলুটা, সেই আলুটা ম্যাশ করে নিয়েছি, সেটাই দিয়ে দেবো এখন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
হালকা লবণ দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। হয়ে গেল আমাদের পুর রেডি হয়ে গেল। এবার যে আমরা ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকেই আবার একটু মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নেব। তো এরকম ছোট ছোট লেচু তৈরি করে নিয়ে পুর দিয়ে দিতে হবে। পুর দিয়ে এটা একটা শেপে দিক করে দিলাম। অনেকটা পুলি পিঠে যে ধরনের তৈরি করে ঠিক ওই রকমই ভাবেই একটা শেপ দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা স্ন্যাক্সের এরকম একটা শেপ তৈরি করে নেব। আপনারা চাইলে এটা অন্যরকমভাবে করেও করা যেতে পারে, তো আমি এরকমভাবেই করেছি। তো এইভাবে প্রত্যেকটাকে ভেজে নেব। তো কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। প্রথম দিকে একটু লো ফ্লেমেই রাখতে হবে। লো ফ্লেমে রেখে ভেজে নিয়ে আস্তে আস্তে এটাকে হাই ফ্লেমে দিতে হবে। এইভাবেই পুরো রেসিপিটাকে ভেজে নিচ্ছি। এটা অনেকটা মুচমুচে হবে এইভাবে ভাজলে। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু। এটা আপনারা বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, দেখবেন বাচ্চারা তো খুবই খুশি হবে, বড়দেরও খুবই প্রিয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আবার ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে।